বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার BIDHAN I T home YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, কয়েকদিন আগে মাত্র শেষ হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। সেই পরীক্ষায় হয়তো অনেকের ভালো হয়েছে বা অনেকের ভালো হয়নি। যারা ভালো হয়েছে তাদের একটা আশা রয়েছে রেজাল্টটা কবে দেবে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অধীর আগ্রহে বসে রয়েছেন যে আপনাদের লিখিত পরীক্ষার রেজাল্টটা কোনদিন দিবে। তো কোন দিন দিবে এ নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়। আমি সেই সেই প্রসঙ্গেই বা সেই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলে যাচ্ছি আমার সেই বিজ্ঞপ্তিতে, দেখি বিজ্ঞপ্তি কী লেখা রয়েছে। প্রিয় বন্ধুরা, আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। দেখেন প্রিয় বন্ধুরা, এগারো তারিখে সেই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। দেখেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, সেকশন তিন, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এরপর ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে হচ্ছে ওয়েবসাইট আর এই হচ্ছে ঠিকানা। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এই হচ্ছে স্মারক নং, এই বিজ্ঞপ্তি লেখা রয়েছে, আমি আপনাদের শুনিয়েছি। দেখেন প্রিয় বন্ধুরা, এত দ্বারা সকল অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র পাশের কারণে পরীক্ষা স্থগিতের মতো এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় তার বিজ্ঞপ্তির মধ্যে জানিয়ে দিয়েছে যে প্রশ্নপত্র পাশের কারণে বা এরকম কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি যে পরীক্ষাটা স্থগিত করা হবে। প্রশ্নপত্র প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারে কোনো রকম আলামত বা প্রমাণ পাওয়া না যাওয়ায় আগামী আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে এরকম কোনো আলামত বা প্রমাণ তাদের হাতে নেই বা তারা পায়নি। তাই আগামী আঠারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে লিখিত পরীক্ষার যে ফলাফল সেটা প্রকাশিত হবে।
পরীক্ষার্থীদেরকে কোনো রকম গুজবে কান না দেওয়ার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদেরকে যেন তারা গুজবে কান না দেয় সেজন্য অনুরোধ করেছে। মৌখিক পরীক্ষার তারিখ ও সময় একই দিনে জানিয়ে দেওয়া হবে। যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিনে আপনাদের মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইবা পরীক্ষার তারিখ এবং সময় জানিয়ে দেওয়া হবে। দেখেন, এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর হচ্ছে এ কে এম মোহাম্মদ শামসুল হাসান, যুগ্ম সচিব, পুলিশ পরিচালক, পলিসি অপারেশন, হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল এগুলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবে আমার পাশে থাকবেন এবং উৎসাহ দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।